হ্যাঁ, রাজের জন্য শুধু হিন্দু কেন, শুধু ধর্ম চেঞ্জ কেন, রাজের জন্য যদি আমাকে আরো কিছু করতে হয় সেটা আমি করব। আমার কথা, রাজ আমাকে এতটা টাইম দিয়েছে, আমিও রাজকে এতটা সময় দিয়েছি, সো একটা মেয়ের অধিকার থাকতেই পারে।
কই, কই, কই ঘুরতে গেছে?
আমরা লাস্ট ঘুরতে গিয়েছি শ্রীমঙ্গল।
হুম।
এটা শ্রীমঙ্গল আমরা লাস্ট ঘুরতে গিয়েছিলাম। এবং ঢাকা শহরে যতগুলো জায়গা আছে প্রত্যেকটা জায়গা আমি ঘুরেছি, কিন্তু কোন কোন জায়গায় ঘুরেছি সেটা আমি বলবো না, এটা একটা সিক্রেট সাবজেক্ট, এটা বলা যাবে না। কারণ রাজের আম্মু অলরেডি সব জায়গায় সব পাবলিকদের বলে দিয়েছে রাজের সম্বন্ধে কোনো নিউজ যেন না দেয়। এখন রাজ আমাকে নিয়ে কোথায় ঘুরেছে সেটা আমি বলবো না, এমন হতে পারে সে ওই জায়গাগুলো ঝামেলা করবে। তো আমি চাই না রাজের আম্মু আর কোনো ঝামেলা করুক, সে যা ঝামেলা করার অলরেডি করে ফেলেছে। তো এই যে একটা ঝামেলা হলো, রাজকে যে সরায় রাখলো, আমি আসলে বিশ্বাস করতে পারছি না রাজ সরে গেছে না রাজের মা রাজকে সরানো হয়েছে। কারণ হচ্ছে একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবেসে তাকে কমিটমেন্ট করে যদি সে সরে যায়, এটার রিজন কিন্তু থেকে যায় যে তুমি আসলে শুধু শুধু কেন আমার সাথে এরকম করবে, আমাকে মানে অ্যাভয়েড করার কারণটা কি, সেটা তো আমার জানা অধিকার থাকতে পারে। কারণ আমি ওর সাথে সময় কাটাইছি, ও আমার সাথে সময় কাটাইছে, একটা রিলেশনে ছিলাম আমরা, তো আমাকে তো সে এইভাবে মানে অ্যাভয়েড করতে পারে না, অস্বীকার করতে পারবে না সে। কারণ তার প্রত্যেকটা প্রমাণ আমার কাছে আছে যে সে আমাকে ভালোবেসেছে, আমাকে সময় দিয়েছে। তো এখন আমি শুধু এতটুকুই বলবো, যখন রাজ পলাতক হলো, রাজকে তার ফ্যামিলি সরায় ফেললো, তখন আমি থানায় কমপ্লেন করেছিলাম, মামলা করিনি, কমপ্লেন করেছিলাম। যখন আমি কমপ্লেন করেছি তখন আমি নিউজ পেয়েছি যে রাজের আম্মুও নাকি কমপ্লেন করেছে আমার নামে। তো আমার নামে কি কমপ্লেন করেছে, আমি কি করেছি? তো সেখানে একটা বানোয়াট মিথ্যা কথা বলেছে যে আমি ওদের বাসা গিয়ে নাকি চিল্লাচিল্লি করছি। আরে ভাই, আমি মহিলা মানুষ, আমি তোমাদের বাসা গিয়ে কেন চিল্লাচিল্লি করবো, আমি কি পাগল নাকি? যাই হোক, সে বলেছে, বলে তো একটা অভিযোগ তো করতে হবে, থানা অভিযোগ করতে গেলে কিছু রুলস লাগে, সে রুলস অনুযায়ী সে কাজটা করেছে বা অভিযোগ করেছে। তো আমি থানা অভিযোগ করেছি যে
এখন যেতে চান?
হ্যাঁ, আমি রাজের জন্য হিন্দু কেন, যদি রাজের জন্য আমাকে আরো কিছু করতে হয় সেটা আমি করব।
আচ্ছা।
কারণ রাজকে আমি অনেক ভালোবাসি এবং রাজও জানে আমি রাজকে কতটা ভালোবাসি এবং রাজ রাজের জন্য আমি কি না করতে পারি। আমার কাছে মনে হয় দুনিয়াতে এমন কোনো কাজ নাই যে আমি রাজের জন্য করতে পারবো না। এবং আমি রাজের ফ্যামিলিকে বলেছি, আমি যদি রাজকে না পাবো, রাজের ফ্যামিলিকে আমি ছাড়বো না, কারণ রাজের ফ্যামিলির জন্যই আজকে রাজ আমার কাছে নেই।
হুম। হুম।
তো যারা রাজকে আমার কাছে দূরে সরায় রাখছে তাদেরকে আমি কিভাবে ছেড়ে দিব?
তার মানে
হ্যাঁ, রাজের জন্য আমি তো বললামই, রাজের জন্য শুধু হিন্দু কেন, শুধু ধর্ম চেঞ্জ কেন, রাজের জন্য যদি আমাকে আরো কিছু করতে হয় সেটা আমি করব।
তো আপনি।
আমি আমার লাইফে এখন আমি রাজের রাজকে ছাড়া কাউকে ইম্পর্টেন্ট মনে করছি না। আমার ফ্যামিলি আমি চাই না, আমি রাজকে চাই।